নমস্কার, মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা দেখছেন এখানে যে ব্যক্তিগুলো রয়েছে, এই প্রত্যেকটি ব্যক্তির জন্য আমরা এবারে শীতের পোশাক প্রথম শুরু করলাম। আমরা প্রত্যেকবারই বিভিন্ন ব্যক্তিদের আমরা এই পোশাক দিয়ে থাকি। তো বিষয়টা হচ্ছে যে বালুরঘাটের একজন ব্যক্তি রয়েছেন যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি নিয়মিত বিভিন্নভাবে এই মানুষগুলির পাশে থাকেন। বিরাট ব্যস্ত, অনেক বড় মাপের একজন বিজনেসম্যান। ভগবান তাকে যেমন ধন দিয়েছে, একই সঙ্গে মনটাও দিয়েছে অফুরন্ত, যা সাধারণত ঈশ্বর সকলকে দেয় না। তো আপনারা অনেকে বলেন এই যে মানিক দুটো চারটা এর কাছ থেকে জিনিস নিয়ে ওকে দেয়, ওর কাছ থেকে নিয়ে একে দেয়, এই যে বিষয়গুলি আপনারা বলেন, আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই যে যে মানুষগুলো আপনারা দেখছেন, এই মানুষগুলি পক্ষে সেই ব্যক্তির কাছে যিনি দাতা তার কাছে পৌঁছানো এদের পক্ষে সম্ভব নয়, আর যিনি দান করছেন তার এনাদের কাছে আসা সম্ভব নয়। এই মাঝখানে আমি একটা মাধ্যম হিসেবে এদের ব্যবস্থা করি। তো আমার এতে কোনো লজ্জা নেই, আমার এতে কোনো কুণ্ঠাবোধ নেই। যদি সম্ভব হয় আপনারাও আসুন, আপনারাও বিভিন্ন ব্যক্তি যারা সম দিতে চায়, মনের মানুষ, ভালো মনের মানুষ, তাদের কাছ থেকে সেই জিনিসগুলো নিন এবং এই ধরনের মানুষগুলোকে আপনারাও সেবা প্রদান করুন, তাতে এই মানুষগুলো উপকৃত হবে। যেমন কথা তেমন কাজ। সেদিন বলেছিলাম কম্বলের ব্যবস্থা আমরা করছি, আজ তা শুরু করলাম, এটা প্রথম শুরুয়াত। আমরা আশা রাখবো আগামীতে আপনারাও আরও বিভিন্ন ব্যক্তিরা টিপ্পনি না করে এগিয়ে আসবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা দেখছেন এই ভদ্র মহিলার একটি পা নেই, এই ভদ্র মহিলার, এই ভদ্রলোকের একটি হাত নেই, এই ভদ্রলোকের একটা পা নেই। এই যে মানুষগুলি, এই যে একজন দেখছেন ইনি অসুস্থ, এই যে মানুষ একজন চোখে দেখতে পায় না, এরকম বিভিন্ন ব্যক্তিরা রয়েছে যে ব্যক্তিগুলোর জন্য একটি কম্বল শীতের সময় অত্যন্ত বরদান স্বরূপ। এখানে যারা দেখছেন তারা বেশিরভাগই নয়, প্রায় সবগুলোই বিধবা, তারা স্বামী নেই, কারো সন্তান নেই, কেউ কারো সন্তান থেকেও নেই। এরকম দুর্বিষহ মানুষগুলি যে আপনারা দেখতে পাচ্ছেন, এই মানুষগুলির জন্য আমরা মাতৃভূমি সেবা সংঘের সদস্যরা নিষ্ঠাভাবে অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন মানুষদের কাছ থেকে এই জিনিসগুলো আমরা সংগ্রহ করি, সংগ্রহ করে আমরা এদের হাতে তুলে দিই। কাকা, এই যে কাকা, ঠিক আছে, ঠিক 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 আছে, এই যে আপনার, ভালো থাকবেন।
শীতের পোশাক একটু গরম। এই যে এই ভদ্রমহিলা আপনি দেখতে পাচ্ছেন, ইনি ইনি দেখতেই পান না, ইনি চোখ দিয়ে দেখতেই পান না, একদমই দেখতে পাও না।
হ্যাঁ, আমি বাড়িতে দেখতে পাচ্ছি। না।
ঠিক আছে, এই কম্বলটা তোমার জন্য থাকলো, একটু শীতের মধ্যে তুমি ব্যবহার করতে পারবা, ঠিক আছে? আপনারা দেখছেন আমাদের মাতৃভূমি সেবা সংঘের যে ছাত্রগুলি রয়েছে তারা এই বস্ত্রগুলি প্রদান করছে বিভিন্ন মায়েদের কাছে। আমরা চাই যে এদের মধ্যে একটা এরকম মানসিকতা তৈরি হোক সেবা প্রদানের, আগামীতে এরাও যেন এই মানুষগুলির পাশে থাকতে পারে। এই মানুষগুলি এতটাই অভাব এবং অনটন এবং অসুস্থতার মধ্যে থাকে আপনারা কল্পনাই করতে পারবেন না। যে মানুষগুলিকে আমি গ্রাউন্ড লেভেলে গিয়ে দেখি তাদের জীবন জীবিকা এতটা ভয়ঙ্কর আপনারা কল্পনাই করতে পারবেন না। এই মানুষগুলির জন্য যে ব্যক্তি বালুরঘাটের নাম প্রকাশে অনিচ্ছুক এক মানবিক ব্যক্তি, তিনি এই কম্বলগুলো পাঠিয়েছেন তাদের একটু উষ্ণতা এনে দিতে। সামনেই ভীষণ শীত, এই শীত থেকে তাদের সামান্য স্বস্তি দিতে তিনি এগিয়ে এসেছেন। আপনাকে ধন্যবাদ স্যার, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।
যে দিচ্ছে তার সংসার, দোকান পাট, স্বামী সন্তান নিয়ে সব সুখে থাকুক বাবা, বাচ্চা কাচ্চা নিয়ে।
ঠিক ঠিক
এই অসহায় গরিব মানুষকে যেরকম দান করছেন আপনি, আপনি যেন সংসার ভালো হয়, ঈশ্বর যেন আপনি ভালো রাখে, সকলকে যেন ভালো রাখে, আপনি যেন আরও উন্নতমান হতে পারেন। এরকম।
সুখে থাক, ভালো থাক।
ঠিক ঠিক ঠিক
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক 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 আছে। ওই ওই ভদ্রলোকের জন্য একটু আশীর্বাদ প্রার্থনা করবেন, মঙ্গল প্রার্থনা করবেন। ঠিক,
মঙ্গল প্রার্থনা করতেছি যে ভালো থাক, সুখে থাক।
সুখে থাক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক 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 ঠিক।
ভগবান ভগবান জানে ভালো থাকে বাবা, এটা আমার ভগবান।
আমি আমি উপলক্ষ যিনি দিয়েছেন বালুরঘাটের এক ভদ্রলোক, বুঝতে পারলেন, ওনার সন্তান, ওনার যে পরিবার সকলের যেন মঙ্গল হয়, একটু ওনার জন্য প্রার্থনা করবেন, ঠিক আছে?
মঙ্গল হোক, হ্যাঁ মঙ্গল হোক, মঙ্গল হয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনারা সবাই ওই ভদ্রলোকের হয়ে আমি আপনাদের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিচ্ছি, দান গ্রহণ করলেন, ওনাকে একটু আশীর্বাদ করে দিবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, হ্যাঁ, সুখী হোক, হ্যাঁ, সুখের সঙ্গে।
ঠিক ঠিক ঠিক। আপনারা সবাই মিলে আসুন তাহলে। হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
মোর বাপ ভালো থাক, মোর বাবা আরো সুখী হোক, মোর বাপ সন্তান বাবা ভালো থাকুক, দোকানপাট ভালো চলুক, হ্যাঁ ভালো থাকো বাবা, সুখে থাকো বাবা।
হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম। ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
বুনো কোনা ভালো করে লেখাপড়া শিখুক,
ভালো থাকো, সুস্থ থাকো। ঠিক আছে। ওই মেয়েটা ছোট আমার। ঠিক আছে,
ভালো থাকো ভাটি
একদম একদম একদম। ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ সুস্থ থাকেন সবাই, ভালো থাকেন।
তাও ভালো থাকো।
ঠিক আছে, ঠিক ঠিক।
তাও ভালো থাক, তুমিও ভালো থাকো।
হ্যাঁ কি রাম, ছি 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 ছি, প্রণাম করবেন না আপনি, আপনি এদের এদের প্রণাম করবেন না।
ভালো থাক।
ঠিক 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 আছে, ঠিক আছে, সবাই সুস্থ থাকেন।
ধরেন।
ঠিক ঠিক আছে, ঠিক। রাধে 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 রাধে। ঠিক, একদম একদম।
ঠাকুর যেন মঙ্গল করে।
ঠিক আছে, ঠিক আছে, আসেন।